নামাজের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি ভয়ঙ্কর জিনিস থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন। সেই চারটি জিনিস কি, এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের 1431 নম্বর হাদিস আল্লাহ রসুলের প্রসিদ্ধ সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তাশাহাদা আহাদুকুম ফালইয়াস্তাইয বিল্লাহ মিন আরবাইন। যখন তোমাদের কেউ নামাজের মধ্যে তাশাহুদ পড়বে, আত্তাহিয়াতু পড়বে, সে যেন এই চারটি জিনিস থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে। সে যেন এভাবে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে জাহান্নামের কঠিন আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। মালিক রে, আমি আপনার কাছে কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওগো মালিক, আমি আপনার কাছে জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। মালিক রে, আমি আপনার কাছে দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। কি চমৎকার দোয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য যখনই আমরা নামাজের মধ্যে তাশাহুদ পড়ব, আত্তাহিয়াতু পড়ব, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আরেকটি দোয়া পাঠ করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যদি আমরা এই দোয়া পাঠ করি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে হেফাজত করবেন, আমাদেরকে কবরের ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করবেন, আমাদেরকে জীবন ও মৃত্যুর যন্ত্রণা থেকে নিরাপত্তা দান করবেন। শুধু তাই নয়, দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।